শুদ্ধ কৃষ্ণ ভক্তির লক্ষণ কি? কখন শুদ্ধ কৃষ্ণ প্রেম লাভ হয়? অন্য দেবদেবীর পূজা কৃষ্ণ প্রেম লাভের কি প্রতিবন্ধক? তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কলিযুগ পাবনাতারী শ্রী চৈতন্য মহাপ্রভু তার প্রিয় পার্ষদ শ্রীরূপ গোস্বামীপাদকে শুদ্ধ কৃষ্ণ প্রেম কিভাবে লাভ করা যায় সেই শিক্ষার মাধ্যমে এই জগতের জীবকে শিক্ষা দিয়ে আমাদের মতো অধম পতিত জীবদের অসীম করুণা বর্ষণ করলেন কিভাবে, তার সংক্ষিপ্ত আলোচনা হৃদয়ঙ্গম করার প্রয়াস করলে আমরা সেইভাবে নিজেদের শুদ্ধ কৃষ্ণ প্রেম লাভের জন্য তৈরি করতে পারব ও মহাপ্রভু অত্যন্ত প্রসন্ন হবেন। শ্রীরূপ গোস্বামীকে মহাপ্রভু প্রথমে বললেন, চুরাশি লক্ষ প্রকার জীবজনির মধ্যে চার লক্ষ প্রকারের মনুষ্য আছে। সেই মানুষের মধ্যে যারা বেদের অনুগামী তাদেরই কেবল সভ্য মানুষ বলে গণ্য করা হয়, কিন্তু তাদের মধ্যে প্রায় অর্ধ সংখ্যক মানুষ মুখেই কেবল বেদ মানে তারা বেদে উল্লিখিত যা নিষিদ্ধ সেই পাপ করে এবং ধর্ম আচরণ করে না। বৈদিক জ্ঞানের অনুগমনকারীদের মধ্যে অধিকাংশই সকাম কর্মী। এই প্রকার কোটি কোটি সকাম কর্মী থেকে একজন জ্ঞানী শ্রেষ্ঠ। কোটি জ্ঞানীর মধ্যে হয় একজন মুক্ত, কোটি মুক্ত মধ্যে দুর্লভ হয় একজন কৃষ্ণ ভক্ত। এরকম কোটি কোটি জ্ঞানীর মধ্যে কদাচিৎ একজন মুক্ত হতে পারেন এবং এই রকম কোটি কোটি মুক্তদের মধ্যে একজন কৃষ্ণ ভক্ত পাওয়াও দুষ্কর। কৃষ্ণ ভক্ত যেহেতু নিষ্কাম, তাই তিনি শান্ত, কিন্তু ভুক্তিকামী কর্মী, মুক্তিকামী জ্ঞানী এবং সিদ্ধিকামী যোগীরা জড় কামনা বাসনা থেকে মুক্ত হতে পারেনি বলে অশান্ত। শ্রীমদ্ ভাগবতে বলেছেন, হে মহর্ষি, কোটি কোটি মুক্ত ও সিদ্ধদের মধ্যে নারায়ণ পরায়ণ প্রশান্তাত্মা পুরুষ অত্যন্ত দুর্লভ। ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। জীব তার কর্ম অনুসারে ব্রহ্মাণ্ড ভ্রমণ করে। কখনো সে উচ্চতর লোকে উন্নীত হয় এবং কখনো নিম্নতর লোকে অধপতিত হয়। এইভাবে ভ্রমণরত অসংখ্য জীবের মধ্যে কদাচিৎ কোনো একটি জীব তার অসীম সৌভাগ্যের ফলে শ্রীকৃষ্ণের কৃপায় সদ্গুরুর সান্নিধ্য লাভ করে। এইভাবে গুরু ও কৃষ্ণ উভয়ের কৃপা প্রভাবে জীব কৃষ্ণ ভক্তিলতার বীজ প্রাপ্ত হয়। সেই বীজ লাভ করার পর মালি হয়ে সেই বীজকে হৃদয়ে রোপণ করতে হয় এবং শ্রবণ কীর্তন রূপ জল তাতে সিঞ্চন করতে হয়। উপজিয়া বাড়ে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ব্রহ্মলোক ভেদি পরম ব্যোম পায়। ভক্তিলতার বীজটিতে জলসেচন করার ফলে বীজটি অঙ্কুরিত হয় এবং ভক্তিলতা ধীরে ধীরে বাড়তে বাড়তে ব্রহ্মাণ্ডের আবরণ ভেদ করে জড়জগৎ এবং চিৎ জগতের মধ্যবর্তী বিরজা নদী অতিক্রম করে ব্রহ্মলোক বা ব্রহ্মবেদী ভেদ করার পরব্যোম বা চিৎ জগতে গিয়ে পৌঁছায়। তারপর তা উপরে গোলক বৃন্দাবনে গিয়ে পৌঁছায় এবং সেখানে শ্রীকৃষ্ণের চরমরূপ কল্পবৃক্ষে আরোহণ করে।
গোলক বৃন্দাবনে সেই ভক্তিলতা বিস্তারিত হয়ে কৃষ্ণপ্রেম রূপফল প্রদান করেন, আর এখানে মালি সেই লতাটির গোড়ায় নিত্য শ্রবণ কীর্তন আদি জল সিঞ্চন করেন। যদি বৈষ্ণব অপরাধ উঠে হাতিমাতা, উপারে যা ছিণ্ডে তার সুখী যায় পাতা। ভগবত ভক্ত যদি এই জড়জগতে ভক্তিলতার সেবা করার সময় কোনো বৈষ্ণবের চরণে অপরাধ করেন, তাহলে ভক্তিলতার পাতা শুকিয়ে যায়। এই প্রকার বৈষ্ণব অপরাধকে মত্তহস্তির আচরণের সঙ্গে তুলনা করা হয়েছে। অপরাধ রূপ হস্তি যাতে প্রবেশ করতে না পারে, তাই মালি যত্ন করে ভক্তিলতার চারদিকে বেড়া দিয়ে দেন। কিন্তু যদি লতার অঙ্গে উঠে উপশাখা, ভুক্তি মুক্তি বাঞ্ছা যত অসংখ্য তার লেখা, নিষিদ্ধাচার কুটিনারী জীবহিংসন লাভ পূজা প্রতিষ্ঠাদি যত উপশাখাগণ। ভুক্তি অর্থাৎ স্বর্গলাভের ভোগ বাসনা, মুক্তি অর্থাৎ ব্রহ্মে লীন হওয়ার বাসনা, সিদ্ধি বাসনা, অনিমা লঘিমা আদি আট প্রকার সিদ্ধিলাভের বাসনা, নিষিদ্ধাচার অর্থাৎ যা শাস্ত্রে নিষিদ্ধ সেই আচরণ করা, কুটিনাটি অর্থাৎ সব কিছুতেই দোষ দর্শন করা, পূজা প্রতিষ্ঠা, জড়জাগতিক সম্পদ ও সম্মান প্রতিষ্ঠা লাভ ও সবার কাছে পূজ্য হওয়ার বাসনা, এই ভক্তিলতার অঙ্গে উপশাখার মতো এই দোষগুলি থাকলে কখনোই শুদ্ধ কৃষ্ণ প্রেম লাভ হয় না। ওই সমস্ত বাসনারূপ জল পেয়ে উপশাখাগুলি বাড়তে থাকে এবং তার ফলে ভক্তিলতা বাড়তে পারে না। বুদ্ধিমান ভক্ত প্রথমেই উপশাখাগুলির ছেদন করেন, তাহলে মূল শাখা বর্ধিত হয়ে বৃন্দাবনে কৃষ্ণরূপ কল্পবৃক্ষের আশ্রয় অবলম্বন করে। প্রেমফল পেকে যখন মাটিতে পড়ে তখন মালি তা আস্বাদন করেন এবং ভক্তিলতাকে অবলম্বন করে মালিক গোলক বৃন্দাবনে শ্রীকৃষ্ণের শ্রীচরণ পাদপদ্মে রূপকল্পবৃক্ষের আশ্রয় লাভ করেন। তাই যেখানে তিনি সেই কল্পবৃক্ষের সেবা করেন এবং মহানন্দে সেই প্রেম ফলের রস আস্বাদন করেন, গোলক বৃন্দাবনে এই ভগবত প্রেম লাভই পরম পুরুষার্থ। ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চারটি পুরুষার্থ সেই প্রেমের কাছে তৃণ তুল্য এবং অবিচ্ছেদ্য। শুদ্ধ ভক্তি থেকে ভগবত প্রেমের বিকাশ হয়।